সুপ্রিম কোর্টের নির্দেশনায় আপাতত বন্ধ হচ্ছে না উত্তর প্রদেশের মাদ্রাসা। লোকসভা নির্বাচনের আগে সুপ্রিম কোর্টের এই নির্দেশ উত্তর প্রদেশের যোগী সরকারকে বিড়ম্বনায় ফেলল। সরকারি অনুমোদন প্রাপ্ত মাদ্রাসাগুলি সরকারি অনুদানও পাবে। ষোলো হাজার মাদ্রাসা শিক্ষকও সাময়িকভাবে স্বস্তি পাবেন। উত্তর প্রদেশের মাদ্রাসা নিষিদ্ধ করার ব্যাপারে এলাহাবাদ হাইকোর্টের দেওয়া মাদ্রাসা শিক্ষা আইন দু হাজার চারকে বাতিল করার একটি আদেশ স্থগিত করেছে ভারতের সুপ্রিম কোর্ট। শুক্রবার ভারতের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে একটি বেঞ্চ বলেছে যে হাইকোর্টের সিদ্ধান্তটি প্রাথমিকভাবে সঠিক ছিল না। এতে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে উত্তর প্রদেশের প্রায় ষোলো হাজার মাদ্রাসার প্রায় সতেরো লাখ শিক্ষার্থী। হাইকোর্ট গত মাসে ধর্মনিরপেক্ষতার নীতি লঙ্ঘনের দায়ে দু হাজার চার সালের আইনটিকে অসাংবিধানিক ঘোষণা করেছিলেন। সে সঙ্গে সরকারকে মাদ্রাসা শিক্ষার্থীদের আনুষ্ঠানিক শিক্ষা ব্যবস্থার স্থান দেওয়ার নির্দেশ দেন। সুপ্রিম কোর্ট শুক্রবার এ রায়কে স্থগিত করে বলেছেন যে মাদ্রাসা বোর্ডের প্রতিষ্ঠা ধর্মনিরপেক্ষতাকে প্রভাবিত করবে না। প্রধান বিচারপতি বলেন, মাদ্রাসা শিক্ষা আইন দু আইনের বিধানগুলোকে বাতিল করে শিক্ষার্থীদের স্থানান্তরের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এ নির্দেশের প্রভাব পড়বে সতেরো লাখ শিক্ষার্থীর উপর। আমরা মনে করি যে শিক্ষার্থীদের অন্য স্কুলে স্থানান্তরের নির্দেশনা বৈধ ছিল না। প্রধান বিচারপতি আরও বলেন, পিআইএল এর উদ্দেশ্য যদি মাদ্রাসাগুলিতে গণিত, বিজ্ঞান, ইতিহাস এবং ভাষার মতো মূল বিষয়গুলিতে ধর্মনিরপেক্ষ শিক্ষা প্রদান নিশ্চিত করা হয়, তাহলেও মাদ্রাসা আইন দু বাতিল করে সে লক্ষ্য অর্জিত হবে না। ভারতের কেন্দ্রীয় ও রাজ্য সরকারগুলি হাইকোর্টের রায়কে সমর্থন করে বলেছিলেন যে ধর্মের সন্দেহজনক এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয় নিয়ে বিতর্ক হওয়া উচিত। মাদ্রাসার পক্ষে লড়া জ্যেষ্ঠ আইনজীবী অভিষেক মনু সিংভি বলেছেন, ধর্মীয় শিক্ষার অর্থ ধর্মীয় নির্দেশনা হতে পারে না এবং উচ্চ আদালতের আদেশের কারণে অন্তত দশ হাজার মাদ্রাসা শিক্ষক এবং সতেরো লাখ শিক্ষার্থী বিপদে পড়বে। তবে রাজ্য সরকার বলেছে যে তারা শিক্ষক ও শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করেছে। অভিষেক মনু সিংভি যুক্তি দিয়ে বলেন, মাদ্রাসা শিক্ষা মানসম্মত নয়, সর্বজনীন এবং বিস্তৃত নয়, এমনটি বলা ভুল। মাদ্রাসার উপর নিষেধাজ্ঞা দেওয়ার রায়টি বৈষম্যমূলক। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা। আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, Sonamura Machbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।
উৎসব আর আনন্দ যখন একাকার, তাতে বাড়তি অনুভূতি হলে ক্ষতি কি? তাই পহেলা বৈশাখ ও পবিত্র ঈদে বাড়তি আনন্দ এবং পুরুষ, মহিলা ও ছোটদের জন্য আধুনিক ডিজাইনের ব্র্যান্ডেড রেডিমেড পোশাকের বিপুল সমাহার নিয়ে এসেছে নিউ চৌরঙ্গি ব্লাউজ। উৎসবের এই আনন্দকে দ্বিগুণ করার জন্য মাত্র দুশো নিরানব্বই টাকার প্রতিটি কেনাকাটায় পাবেন একটি করে লাকি ড্র কুপন। এই বাম্পার অফার চলবে উনিশে মার্চ থেকে সতেরো এপ্রিল দু পর্যন্ত। লাকি ড্র হবে আঠেরো এপ্রিল বিকেল চারটায়। প্রথম পুরস্কার বিজেতা পাবেন একটি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কারে থাকছে ফ্রিজ, তৃতীয় পুরস্কারে একটি সেলাই মেশিন, আর দশ জনকে সান্ত্বনা পুরস্কার হিসেবে দেওয়া হবে দশটি ডিনার সেট। তাই উৎসবে আনন্দে একটাই গন্তব্য, new Chowringhee blouse, office road, Sonamura, Sepahijala, Tripura. Mobile nine four three six nine three nine double three four.